Hey guys, welcome back to my YouTube channel P A ANOTHER VIDEO. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই রবিবার আমাদের এনজিও অঙ্গীকার স্বেচ্ছাসেবী সংগঠনের অফিস ওপেনিংয়ের অনুষ্ঠান ছিল। তো আমি তো ঘুম থেকে উঠে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। জাস্ট একটা কল আসবে, তারপরেই আমি বাড়ির থেকে বেরিয়ে যাব। তো এতটুকুই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ফোনও চলে এসেছে, তাহলে এখন বেরোনো যাক। আর আমি বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে যা দেখছি, বাবা গো, এত রোদের তাপ! আরে সূর্য মামা, কি যে করো না তুমি! আমি এত কালার কালা, তার মধ্যে এইরকম সূর্যের তাপ যদি তুমি দাও, তাহলে তো আমি আরও কালা হয়ে যাব। আর এখন কিছু কমেন্টে বলতে আসবে, আপনার বাড়ি কি বাংলাদেশে, এমন কমেন্ট করবে। আর কথা বলতে বলতে আমি অফিসের সামনে চলে আসলাম, আর এসে দেখছি এনারা দুজন ম্যাট পাচ্ছে। ম্যাটটাকে যখন ঝাড়ছিল তখন ম্যাটের থেকে যা পাউডার বেরোচ্ছিল, বাবারে বাবা, আমাদের মেকআপ করার আর কোনো দরকারই ছিল না। আমাদের সারা শরীর একদম চিকচিক করছিল, পুরো সাদা হয়ে গেছিলো। তো এটা আমাদের অফিস, বাইরেটা তো দেখলেই, এখন ভেতরে যাওয়া যাক, চলো।
ভিডিও বানায় স্ট্যাটাস this, সংসারী ছেলে, মেয়েদের লাইন লেগে যায় বুঝছিস, বিয়ে করার জন্য। দেখতে হ্যান্ডসাম আছে, ছয় ফুট, বুঝতে পারছিস? এই নাগিন, এই নাগিন, বুঝতে পারছিস? ছয় ফুট হাইট, যে কোনো আমার পড়ে যাবে। সাথে সিক্স প্যাকসও আছে।
কি আমার ফ্রেন্ডের কথা শুনতে পেলে? তো গার্লস, তোমাদেরকে বলছি, আমার ফ্রেন্ডকে যদি ভালো লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো। জাস্ট মজা করলাম। আর এই চাকুটা ওকে দেখাচ্ছি, কারণ চাকুতে বলে ধার আছে, এই চাকু দিয়ে পেঁয়াজও কাটে না। আর এদিকে আমাদের কাটাকুটি শুরু হয়ে গেছে। দেবাদ্রিতা দি টমেটো কাটছে, আর আমি এদিকে পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আর বাচ্চাদের টাইম দেওয়া ছিল দুপুর দুটো। বুঝতেই পারছো বাচ্চাদের খিদে পেয়ে যাবে, সেই জন্য আমরা সবাই মিলে তাড়াতাড়ি করছিলাম। ওদিকে তানিয়া দি আর স্নেহাদি রান্না করছিল, আর এদিকে আমি আর দেবাদ্রিতা দি কাটাকাটি করছিলাম। আর এদিকে পেঁয়াজ তো কাটারই নাম নিচ্ছিল না।
ধান নাই।
নাই।
দেখো না, একটা ছোট একটা বড় হয়ে গেছে।
এটা ধান নাই, এটা ধান নাই, ধরো।
ধার আছে বলো তো?
চাকুর ধার নেই জন্য আমরা তিনজন মিলে হাসাহাসি করছিলাম আর কথা বলছিলাম। আমি পেঁয়াজ কাটতে পারছিলাম না জন্য দেবাদৃতাদি বলল, তুই পেঁয়াজটা আমাকে দে, তুই রসুন ছোল। তো তখন আমি আর একটা দাদা আমরা দুজন মিলে রসুন ছুলছিলাম, আর আমি ভিডিও অন করে রেখেছি, দাদা কিচ্ছু টের পায়নি। আর যখন টের পেয়েছে তখন রিয়াকশানটা খালি দেখো দাদার। এটা ছিল দাদার রিয়াকশান, আর আমরা দুজন হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছিলাম দাদার রিয়াকশান দেখে। গল্প করতে করতে আমাদের রসুন ছোলা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কখন যে রসুন ছোলা কমপ্লিট হলো সেটাই আমরা বুঝতে পেলাম না। তো চলো এখন যাওয়া যাক রান্নার ওখানে। রান্নার ওখানে গিয়ে দেখি তানিয়াদির ডাল রান্না অলরেডি শেষ, আর স্নেহাদি ডাল নামাচ্ছে। আর এদের দুজনের চোখ মুখে তাকানো যাচ্ছে না, পুরো লাল হয়ে গেছে, এত গরম, এদিকে গ্যাসের গরম, ওইদিকে সূর্য মামার গরম। তারপর তানিয়াদি একটু অফিসে গেল, আর আমি ততক্ষণে বললাম যে দাও পাঁপড়টা আমি ভেজে দিই। তো পাঁপড়টা আমি ভাজা শুরু করেছি, আর তখন দেবাদৃতাদি ভিডিও করছিল। Thank you so much দেবাদৃতাদি ভিডিওটা করে দেওয়ার জন্য। আর ওদিকে স্নেহাদি আমাকে সাহায্য করছিল। আর তারপর পাঁপড় ভাজা শেষ করে আমি মাংসটাও বসিয়ে দিলাম। তো এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, আর আমরা সবাই মিলে গল্প করছিলাম। মাংস রান্না করতে করতে এদিকে দেবাদৃতাদিকে মোবাইলটাকে ব্যাক করে কি করে দেখাতে হয় সেটাই আমি শেখাচ্ছিলাম। তো এই যে শিখে গেল। এদিকে আমি মাংস বসিয়ে দিয়ে সবার সাথে ডিসকাস করছিলাম যে চলো ঘুরে আসি স্কুটি নিয়ে। আর ওদিক থেকে তানিয়াদি বলে, মাংসটা খালি পুড়ুক তারপর তোর হবে। আকাশে সূর্য মামার তাপ, নিচে গ্যাসের তাপ, আর আমার এদিকে চেহারা, শুধু আমার না প্রত্যেকটা মেয়েরই চেহারা এরকম হয়ে গেছে। যাই হোক, কালোই তো জগতের আলো হয়। আর রান্না শেষ করে আমরা অফিসে এসে দেখি সবাই ট্যাটু নিয়ে গল্প করছে, আর আমি সেই সময় এইভাবে ক্যামেরাটা ধরলাম। আমরা এদিকে সবাই মিলে অফিসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম, আর ওদিকে বাচ্চা বাটিরা খেতে বসে পড়েছে। তো চলো দেখে আসি। এসে দেখি ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমাদের টিম মেম্বাররা ওদেরকে খাবার দাবার পরিবেশন করছে। বাই the way, খাওয়া দাওয়ারের মধ্যে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা, মাংস। আমরা ওইদিকে খেতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়া শেষ করে বিকেলে ছিল আমাদের এনজিওর অফিস রুমের opening, আর বাচ্চাদেরকে দিয়ে আমাদের এনজিওর অফিস রুমটা উদ্বোধন করিয়েছিলাম।
আর বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়েছিল খাতা, পেন, পেন্সিল, রাবার এইসবই। আমি আশা করি বাচ্চারা যাতে আরও বড় হয়, অনেক দূর এগিয়ে যেতে পারে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি।
গুরুজনদেরকে বলতে চাই, অঙ্গীকারের ফুল টিমকে আশীর্বাদ করবেন, আমরা যাতে সব সময় অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। আর আমার থেকে বড় যারা আছো বা আমার থেকে ছোট যারা আছো তাদেরকে বলি, আমাদেরকে সাপোর্ট করো সবসময়, তাহলেই হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তাহলে চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর কথা বলতে বলতে বাড়িতেও চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।